হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে রবিবার, আজকে 28শে জুলাই। এখন টাইম হচ্ছে দুপুর 1টা 2 বাজে। তো আজ তো রবিবার মানে বেশি কাজ, কিন্তু আজকে খুব ভোর থেকে সব কাজ সেরে আমি রূপসাকে নিয়ে গিয়েছিলাম সেই বিখ্যাত জ্যোতিষীর কাছে। আজকে 28শে জুলাই, আজকে আমাদের ডেট ছিল রূপসাকে নিয়ে যাওয়ার। রূপসাকে ওখানে যাই হোক দেখালাম। আর এই দেখো রূপসা পুষ্টি বানানো হলো। তো রূপসার জন্য গিয়েছিলাম, তো সবই মোটামুটি ভালো বলেছে। ওর শারীরিক কিছু মানে বাইরের খাবার খাওয়া দাওয়া এসব নিষেধ করেছে, আর ঠান্ডা যাতে না লাগে। আর আর একটা কি বললো, ও 2026 সালে বলেছে ওকে ডিসেম্বর মাসে কুকুরে কামড়াতে পারে। তো যাই হোক, ও তো এসবে ভয় পায় না, কারণ ও বাড়িতে জোজোয়ানি আছে জানো, ওদেরও খুব ভালোবাসে, তাই জন্য ভয় পায় না এসব ব্যাপারে। তো যাই হোক, ওনার সাথে কথা বলে এত ভালো লাগলো না যে উনি এত বড় মাপের জ্যোতিষী, উনি কি করে যে এই কয়েকটা মানে ছক দেখে কি করে বলে দিতে পারলেন। উনি কিন্তু আমার কথা মনে নেই, ওনার অনেক বয়স হয়ে গেছে। আর আমি যে এরকম আমার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল আগুনে, সেটা কিন্তু উনি আমাকে দেখে ঝট করে বুঝতে পারেননি, কারণ আমি পুরো শরীর ঢেকে রাখি সবসময় বাইরে গেলে, আর আমার মুখটা দেখে তো কিছু বোঝা যায় না। তোমরা কিছু বুঝতে পারছো? মুখে আমার কোনো দাগ নেই। তো উনি হঠাৎই বললেন যে ওর মা, মানে আমার মেয়ের কুষ্টিটা নিয়েই বললেন যে ওর মা কিন্তু মার কিন্তু আগুনের থেকে বড় বিপদ হয়ে গেছে, মানে খুব বড় বিপদ। তা আমি বললাম কি যে আমি তো ওর মা, দেখেন সত্যি আপনি বলেছেন যে আমার বড় বিপদ হয়ে গেছে, আর আমি যে বেঁচে আছি আমার এই মেয়ের জন্যই বেঁচে আছি। মানে ওর এত আত্মার টান যে আমাকেও মরতে দেয়নি। আমি তো হসপিটালে যখন ছিলাম তখন তো ডাক্তাররা বলেছিল আমি তো মানে আর থাকবোই না পৃথিবীতে, কিন্তু ওর জন্যই আমার বেঁচে থেকেছি। আর ওর বলল ওর একটা মহাপ্রাণ, ওর জন্যই তুমি বেঁচে আছো, ওর আত্মার টানেই তুমি আছো। তো যাই হোক, এটা পুরো সত্যি কথা। আর যা যা কথা বলেছেন উনি, যেভাবে যেভাবে বললেন, সত্যি মানে বলবো ভগবান কথা বলছেন। তো অনেকেই খুব ভিড় হচ্ছে। এক মাস আগে আমি নাম লিখিয়েছিলাম, তোমাদের এর আগে আমি আমার ভিডিওতে বলেছি। আর আর সেরকম কিছু বললো না, তবে ওকে দুটো স্টোন দিয়েছে, ওই দুটো আমাকে দিতে বললো, বললো দেরি করো না, কারণ ওই যে ওর বাইরের খাবার টাবার খাওয়া টাওয়া নিষেধ, ওই শারীরিকের জন্য, আর তাছাড়া কিছু না। আর ও পড়াশোনা টড়াশোনা ওর সব ঠিকঠাক হবে, ওগুলো কোনো চিন্তা করতে হবে না। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম যে আমি রূপসাকে দেখিয়ে এসে আমি একবার তোমাদের সাথে কথা বলবো। আজকে দেখিয়ে আসলাম, খুব শান্তি লাগছে মনটা। ওর বাবা যায়নি, কেন বাড়িতে অনেক কাজ থাকে। আমি যেহেতু ভোরবেলা স্নান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছিলাম, ভোরবেলায় সব কাজ সেরে ফেলেছি। তো আমরা এখান থেকে তা খুব তাড়াতাড়ি, আমার বাড়ির পাশে, তবুও মন মানছে না, আগে গিয়ে বসেছিলাম। তখন উনি দরজাটা সবে খুলেছেন আর ঘরদোরও পরিষ্কার হয়নি, সেই সময় আমি চলে গিয়েছি। তা মন মানছিল না আগে আগে যাব বলে। তো যাই হোক, আমি ওই স্টোন দুটো ওকে করে দেবো। আর বললো যে ওকে বেশি চাপ টাপ দেওয়ার দরকার নেই, ও মোটামুটি খুব ভালো দেখলো সব কিছু। আর ওই যে কুকুরে কামড়ানোটার ব্যাপারটা বললো, 2026-এর একদম ডেট দিয়ে দিয়েছেন যে কুকুরে কামড়াবে। তো ও তো ওইসব পশু পাখি খুব ভালোবাসে, ওর তো আবার পশু পাখির নামে কিছু বদনাম করা যাবে না, কারণ ও ওগুলো ভালোবাসে। ওখানে শুয়ে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ক্যামেরাটা এইদিকে ঘুরিয়ে নিয়েছি। আর এখানেই আছে, ও ঘুমাচ্ছে। তা ও খেয়ে দিয়ে উঠে একটু বললো আমি রেস্ট করে নিই। চুটকিটাকে আমি দেখাতে পাচ্ছি না ওকে, ঘুমন্ত মানুষকে, তো চুটকিটাকে কোলে নিয়েই ঘুমায়। তো যাই হোক, ওর ঠান্ডা লাগানো যাবে না, বাইরের খাবার খেতে পারবে না, আর এইসব, আর কুকুর বিড়াল এইসবের কাছ থেকে, পশু পাখিদের কাছ থেকে দূরে থাকতে। ও তো পশু পাখির কাছেই বেশি যায়, আর জলে যেতে পারবে না এইসব। কিন্তু ওর অনেক ডাক্তার ওর বাবা দেখিয়েছে, কোনো কিছুই অসুবিধা নেই। ভেলোরে গিয়ে ওকে এক পুরো ফুল বডি চেক করে নিয়ে এসছে। তবু বললো যে পেটে ব্যথা ট্যাথা হতে পারে, কখনো সখনো কিছুই বোঝা যাবে না, ডাক্তার কোনো রোগ ধরতে পারবে না, কিন্তু পেটে ব্যথা করছে, কেন করছে সেটা আমরা বুঝতে পারবো না, ডাক্তার বুঝতে পারবে না, এইসব বললেন। তার জন্য দুটো স্টোন দিলেন যাতে ও সুস্থ থাকে, আর কিছু না। আর কোনো কিছু খারাপ কিছু উনি দেখেননি। ওর মা বাবার ওইটুকু বলে উনি ছেড়ে দিলেন, যেহেতু খুব ছোট মানুষ, আর ও সামনেই ছিল, ওর হাতটাও দেখলেন। তো যাই হোক, খুব মনে শান্তি লাগছে যে মেয়ের ব্যাপারে খুব ভালো ভালো কথা লিখেছেন, বলেছেন, ওর কেরিয়ার সম্পর্কে সব কিছু। তো আস্তে আস্তে দেখা যাক কতটা কি হয়। আর পড়াশোনার কথাটাও বললেন, পড়াশোনা বিদ্যা এইসব কথাও বললেন, উচ্চশিক্ষা সম্পর্কেও সব বলেছেন। তো তাই জন্য। তবে আমি অবাক হয়ে গেলাম, উনি আমাকে, আমি যেভাবে গিয়েছিলাম, আমার ব্যাপারটা কি করে উনি বুঝতে পারলেন। বলল ওর মা, মানে এই বাচ্চাটার মার অগ্নিকারকের ব্যাপারে কি ওইগুলো বললেন ছক কষে, বললেন ওর আগুন থেকে মহাবিপদ, মানে বিপদ তো বিপদ, মহাবিপদ। তখনই বিপদ হয়ে গেছে, কেটে গেছে ওটা। তা ওইটা ওই বাচ্চাটার জন্যই ওর মা বেঁচে আছে। আমি বললাম সে তো আমিই তো ওর মা। তারপরে আমার হাত টাত দেখে তখন উনি বললেন থাক থাক আর দেখাতে হবে না, আমি যা বলে দিয়েছি। আরও যাই হোক, ওর বাবা বাড়িতে ছিল। বাড়ির থেকে যখন আমি আসলাম, ওর বাবাও অধীর আগ্রহে যে মেয়ে মেয়ে মেয়ে, মেয়ের শুনবো ব্যাপারগুলো। আর ওর ওই শারীরিক প্রবলেমের কথা এছাড়া তো কিছু বললেন না, খুব কম। দেখো যে যত যেখানে যেটা ভালোবাসে সেটাই ইয়ে হয়। দুটো স্টোন দিয়েছেন।
আমরা যেখান সেখান থেকে আমরা স্টোন নিই না, অরিজিনাল হবে কি না। তবে উনি বললেন উনিও এনে দেন, দেখি। আমার পাপার সাথে কথা বলেছি, খুব শিগগিরই স্টোন দুটো দিতে বলেছে। সেগুলো হচ্ছে হয় ওর হাতের এই বাজুতে, না হলে কোমরে, এই কেউ দেখতে পাবে না অথচ কাজ হবে। তো দেখছি কি করা যায়। আর আমি যেখান থেকে স্টোন আনি, কলকাতা থেকে ওর পাপা নিয়ে আসে, আগে তো তাই নিয়ে আসতো, এখন দেখি কি করা যায়, ওনার কাছ থেকেও নিতে পারি। উনি বললেন অরিজিনাল জিনিস নিয়ে এনে দিতে পারবেন। তো যাই হোক, আর আমি বললাম আবার কবে আসবো আপনার সাথে দেখা করতে, বললো মনের টানে, তোমার মন যখন টানবে তখনই চলে আসবে। তো যাই হোক, তোমরা হয়তো অনেকেই শুনবে বলে বসে আছো কি বললো কি হলো। আর আগের থেকে যারা যাবে শনিবারে, শনিবারে কিন্তু ফোনে নাম লেখানো হয়, আর রবিবারে গিয়ে মানে ওখানে স্বয়ং গিয়ে তোমাকে নাম লেখাতে হবে, টাকাটা ফোনপে না হলে ক্যাশ দিয়ে আসতে হবে। শনিবারও তাই, ক্যাশ দিয়ে আসতেই হবে টাকাটা, মানে ক্যাশ না ফোনপেতে দিতে হবে, তবেই নাম লিখবে, নাহলে ওই ইয়ে দেবে না, কি বলে নাম্বার দেবে না। আমার যেমন 1 নম্বরে নাম ছিল আজকে 28 তারিখে, ফার্স্টেই নাম ছিল, প্রথমেই ডাকলো আমার মেয়ের নাম ধরে। তো যাই হোক, খুব ভালো ভালো, তোমরা খুব ভালো থেকো। আর বেশি কথা বলবো না, অনেক কাজ আছে আমার, আর একটা চ্যানেলের কাজ আছে, সেখানে কাজ করতে বসবো। এই ভিডিও বড় করলে তাহলে ফোনে আবার জায়গা নেই। খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।